সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাঁচা বাজারে আসলে হয়তোবা অনেকেরই চিন্তা হয় যে গরমে কোন বাজারটি কিনলে ভালো হবে, কোনটি খাওয়া যাবে, কোনটি খাওয়া যাবে না। বাজারে এখন ঝিঙ্গা, চাল কুমড়া, লাউ, চিচিঙ্গা, সাজনে ডাঁটা, শাকের ডাঁটা ইত্যাদি কিনতে পাওয়া যাচ্ছে। এগুলোকে যদি পাতলা ঝোল করে রান্না করে খাওয়া হয় তাহলে এগুলো একদিকে যেমন পুষ্টির চাহিদা যোগাবে, অপরদিকে শরীরে গরম অনুভব করবে না। এছাড়াও ঝিঙ্গে, চিচিঙ্গা, করলা, ধুন্দুল, শসা, পটল ইত্যাদি সবজিও পেটের সমস্যার বেশ উপকারী। গরমে অতিরিক্ত ঘেমে অনেক ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথায় আক্রান্ত হন। এ সময় ভিটামিন সি সমৃদ্ধ টক ফল যেমন সবজি যেমন কমলা, মাল্টা, আনারস, পেয়ারা। গরমে যেহেতু ঘেমে আমাদের শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়, তাই শসা খেতে পারেন। শসায় প্রায় ছিয়ানব্বই দশমিক সাত শতাংশই পানি, তাই শরীরের পানি শূন্যতা পূরণে শসার জুড়ি নেই। এছাড়া টমেটো খেতে পারেন, এতে জলীয় অংশ প্রায় ছিয়ানব্বই শতাংশ। টমেটো অ্যান্টি অক্সিডেন্ট এবং ভিটামিন এ সমৃদ্ধ। এছাড়াও আপনি লাউ খেতে পারেন, জালি কুমড়া ইত্যাদি। মূলা খেতে পারেন, সাদা বা গোলাপি যে রঙের হোক, এতে প্রায় পঁচানব্বই শতাংশ পানি রয়েছে। এছাড়া আপনি শাক পাতা খেতে পারেন, যেমন পালং শাক, লাউয়ের ডগা, লাল শাক বা লেটুস পাতা, এগুলোতে প্রচুর ভিটামিন পাওয়া যায়।